32,000 টাকা। ষাঁড় বাছুর না?
হ্যাঁ।
কত হলে বিক্রি হবে?
দাও, কয়টা দেবা?
কত হলে বিক্রি হবে ভাই?
তা দেবা তুমি 28,000 দাদু।
28,000 টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ, 28,000 টাকা হলে বিক্রি হবে।
অনেক বড় একটা ষাঁড়। গরুটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। মুরব্বী, গাই বাছুর কত চাইছেন?
60,000।
60,000। আড়ি বাছুর সাথে?
না, আড়ে বাছুর না।
বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর সাথে মাত্র 60,000 টাকা। কত হলে বিক্রি হবে? কত হলে বিক্রি হবে?
55।
55, 55, 52 হলে গরুটা বিক্রি হবে। দেখেন অনেক বড় একটা গরু, নতুন গরু। কয়টা গরু আনিলেন আজকে?
এই দুটো।
মাত্র দুটো গরু আনিছে, বেচতে পারেনি। গরুর দাম অনেক কম না?
হ্যাঁ।
অনেক কম গরুর দাম। আপনি প্রতি হাটে আসেন না?
ওই কোনো হাটে আসি, কোনো হাটে আসি নাই।
সেইভাবে আর কি। দেখেন অনেক গরু ওঠে বেতাগা এই গরুর হাটে। আপনারা যদি কেউ কিনতে চান বেতাগায় গরুর হাটে আসতে পারেন। যারা এই ভিডিওটা দেখছেন তাদের অনুরোধ থাকবে আমার ভিডিওটা একটা লাইক দিতে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে, যাতে আমাদের ভিডিও করতে আগ্রহ হয়। আপনারা আমার পাশেই থাকবেন, এরকম আরও ভিডিও আপনারা পাবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।